বাঁকুড়া জেলার ওন্দা ব্লকের নিকুঞ্জপুর অঞ্চলের এলাটি এলাকায় প্রাচীন শ্যামচাঁদের মন্দির। বর্তমানে এটা পরিত্যক্ত শ্যামচাঁদ মন্দিরটি আনুমানিক খ্রিস্টীয় সতেরো শতকের প্রথমার্ধে মল্লরাজ প্রথম রঘুনাথ সিংহ কর্তৃক নির্মিত হয়। পূর্বমুখী একদুয়ারি নবরথ এই মন্দিরটির দৈর্ঘ্য প্রস্থে ষোলো ফুট ছয় ইঞ্চি এবং উচ্চতায় চল্লিশ ফুট। ইটের তৈরি এই পীড়া দেউলটির দেওয়াল বেশ পুরু। দেয়ালগুলি এবং শিখর সমান্তরালভাবে খাঁজ কাটা এবং দীর্ঘায়ত পিরামিডের ন্যায় উন্নত এই মন্দিরটি। প্রবেশদ্বারের উপরের ও গর্ভগৃহের ছাদ ধাপযুক্ত। মন্দির গাত্রের নিচের অংশে অত্যন্ত সুন্দরভাবে পোড়ামাটির যে কাজ এখানে দেউলটির মধ্যে স্থাপিত রয়েছে এবং এটি একটি গ্রামের একেবারে মাঠ পার হয়ে আপনারা দেখতে পাচ্ছেন এই প্রাচীন শ্যামচাঁদ মন্দির এখানে কিন্তু রয়েছে দীর্ঘদিন ধরে। অনেক প্রাচীন হওয়ার জন্য দেখা যাচ্ছে যে উপরে বেশ কিছু গাছ বা শ্যাওলা মন্দিরটিকে রয়েছে, যদিও পুরাতত্ত্ব বিভাগ, আর্কিওলজিক্যাল ডিপার্টমেন্ট এটিকে অধিগ্রহণ করেছে সংরক্ষণের জন্য। ইটের কিছু অংশ আপনারা দেখতে পাচ্ছেন যে খাঁজকাটা বিশিষ্ট অংশ কিছুটা ছেড়ে পড়েছে। তবে এই প্রাচীন মন্দিরটি এখানকার ঐতিহ্যকে গ্রহণ করে আসছে এবং বহু কাঙ্ক্ষিত মানুষ এখানে কিন্তু আসেন, এই মন্দিরটিকে দর্শন করেন। বছরের একটা নির্দিষ্ট সময়ে এর পূজা অনুষ্ঠান সম্পন্ন হয় এবং এলাকার মানুষ উৎসব সহকারে এখানে আনন্দ করেন।